আসসালামু আলাইকুম, ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি কড়িহাটি বাজার। আমি কড়িহাটি বাজার থেকে ঘাসেরখিল যাওয়ার যে প্রধান সড়কটা আছে ওই সড়কটা ধরে একদম ঘাসেরখিল যাব এবং কি ঘাসেরখিল অতিক্রম করে নাহারখিল পর্যন্ত যাব। পুরা রাস্তা বা এদিকের Area টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু সামনেই হাতের ডান সাইডে যে রোডটা দেখা যাচ্ছে এই রোডটা ধরে আমরা একদম ভিতরের দিকে যাব, পুরাটাই দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
রোডটা কিন্তু সুন্দর, রোডের আশেপাশে পরিবেশটা সুন্দর। এই রোডটা ধরে সোজা লাস্ট কতটুকু পর্যন্ত গেছে? লাস্টে
এটা হলো আপনার নারকেল পর্যন্ত গেছে।
একদম নাহারখিল। নাহারখিল তো নয়নপুর বাজার, এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আলোচনা করার পরে হচ্ছে আপনার কাজের পরে নারকেল। তো আমরা এটা থেকে আসলে প্লাস হচ্ছে বাদুড়িও যাইতে পারবো।
আচ্ছা বুঝি। হ্যাঁ, বাদুরিয়া যাবো, হ্যাঁ ঠিক আছে, ওইটারও রিকোয়েস্ট আছে। বাদুরিয়া বলছেন না, ওইটারও আছে রিকোয়েস্ট। এটাকে কি বলে?
এটা হচ্ছে আপনার
মধ্য বাজার না, মধ্য বাজার তো এটা না, মধ্য কড়িহাটি বলে বাজার না, মধ্য কড়িহাটি। ও ডাইন সাইডের এটাতে কোথায় যায় জানেননি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কড়িহাটি পূর্ব বাজার এটা। হ্যাঁ কি বলে এটা, কি বাজার এটা?
এটা হচ্ছে যে কি ঘাসের খিল হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্কুলটা দেখান একটু। এটা হচ্ছে ঘাসের খিল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা এখন ঘাসের খিলের মধ্যে আছি, মানে কড়িহাটি শেষ করছি নাকি ঘাসের খিলের মধ্যে আছি। এটা তো বাড়ি নাকি? বাড়ি, বাড়ি Road, মসজিদ বাইত অন্নুর
Feni Noakhali YouTube channel ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সব কিছু দেখিয়ে থাকি।
নুরানি ইবাদতি মাদ্রাসা, একটু দেখেন, এটা অনেক সুন্দর একটা মাদ্রাসা। এদিকে রোডটা কিন্তু অনেকাংশে ভাঙা, প্রথম অবস্থায় ওদিকে ভালো ছিল, এদিকে কিন্তু ভাঙা দেখতেছি আমি। এটাতে তো ঘাসের খিল বলা হয়, এটাই তো পুরোটাই। ডাইন সাইডের এটাতে কোথায় যায় জানেন? অনেক ভাঙা রোডের দিকে। আমরা তো এখনো ঘাসের খিলের মধ্যে আছি নাকি? আচ্ছা, সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, আমরা বামে যাব না? ডাইরেক্ট এটা কি রাস্তা না বাড়ির Road? বাড়ির রাস্তা। ডাইনে যাবো। বাসারি রোডের কোথায় গেছে আবার?
ওইদিকে হলো ভাই
বাদুরি, না না বাদুলি, নাম কি? বাদুলি কেন লরসি কেন বাদুলি? আচ্ছা, মসজিদ নোয়াখালী, এটা তো নাহারখিল এখনো, উত্তর নাহারখিল। এ সাইডে নাহারখিল না?
এটা নারকেল তো বাদুলি ঢুকে আছে।
ও আচ্ছা আচ্ছা, আমরা এখন নাহারখিলে আছি, সামনে বাদুলির দিকে যাব। আমরা কি এখনো নাহারখিলে আছি না বাদুলিতে ঢুকছি? এখনো নাহারখিল।
আপনার ডাইনে ঢুকে বাদুলি ঢুকে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে এটা তো বামে।
ওইটা
ও আচ্ছা, আমরা এখন বাদুলির দিকে ঢুকতেছি।
হ্যাঁ মোটামুটি চিনে তো অনেকে।
ভিডিও করছিলেন?
সাধুরখিল মানে মেন রোডের উপর থেকে করছি আর কি। সাধুরখিলের কি আলাদা গ্রাম আছে নি?
হ্যাঁ, তাদের এটাই আবার সরকারি।
সোজা বাসার এই তো বাদুলি মোল্লা মোল্লা ফত্তা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আচ্ছা, মাদ্রাসা ও ঈদগাহ ময়দান। রোডটা তো অনেকাংশে ভাঙা এখান দিয়ে। আমরা বাদুলি গ্রাম অতিক্রম করলাম, এখন সামনে কি এটা সাধুরখিল। আমরা এখন সাধুরখিলে পৌঁছালাম।
তাদের করবেন নিলে
চলেন, সমস্যা নাই, আমরা মেন রোডে উঠি না করতে করতে, ঠিক আছে? ক মিনিট চলে ভিডিও?
13 মিনিট।
চলো, অসুবিধা নাই। আমরা মেন Road এনজিতে ডাইরেক্ট মেন Road উঠুম না? মেন রোডে তো সাধুরখিল বাজার উপরে তো উঠুম নাকি? হ্যাঁ চলেন, ওই তো বাজার, মেন Road তো এই তো। আচ্ছা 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 আচ্ছা, ও দেন রাখে।